নমস্কার, আমি Moddho Bittyo. আর ঘুরে বেড়ানোর শখ আমার বরাবরেরই, কিন্তু তেমনভাবে রাজ্যের বাইরে এখনও ঘুরতে বেড়াইনি। তাই আর কি নিজের উত্তেজনাকে সামলে বেরিয়ে পড়েছি ইন্ডিয়ান রেলওয়ের সাথে। তো ইন্ডিয়ান রেলওয়ের দুবেলা নাস্তা চা খাবার খেয়ে মেঘে ঢাকা পাহাড় আর সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে
তো ফাইনালি পৌঁছে গেছি ব্যাঙ্গালোর স্টেশনে। আর এইদিকে আমাদের জাতীয় পতাকা।
তো এইখানে এসে আমি যেটা জানতে পারলাম, এখানে লোক রাস্তাঘাটে কম, মেট্রোতে বেশি যায়। তো আমরাও ব্যতিক্রম না করে তাড়াতাড়ি করে মেট্রোতে উঠে পড়লাম। আর মেট্রো থেকে বেরাতে না বেরাতেই দেখি চারিদিকে বৃষ্টি শুরু। ব্যাঙ্গালোরে নাকি এরকমই বৃষ্টি হয় মাঝে মাঝেই। না, আমি যেহেতু এসেছি তার জন্য আর কি রাস্তাঘাট একটু পরিষ্কার করে দিচ্ছি। মিনিট পাঁচেক দাঁড়িয়েও যখন দেখছি বৃষ্টি থামছে না, তখন দু ভাই মিলে একটা ছাতা নিয়েই বেরিয়ে পড়ছি হাঁটতে হাঁটতে।
1 hour later.
তো আমাদের ট্রেনও লেট হয়নি, ঠিকঠাক টাইম। আর হচ্ছে কি বলে
আমাদের মেট্রো লেট হয়নি, ঠিকঠাক টাইম।
মেট্রো লেট হয়নি, আর
আমাদের একমাত্র বৃষ্টি, সেটাও টাইমে শেষ হয়ে গেছে।
কিন্তু তাও আমাদেরকে ওয়েট করতে হচ্ছে।
কার জন্য?
কার জন্য?
কার জন্য?
সেই ব্যক্তি, সেই নালায়ক ব্যক্তি আমাদের সামনে,
সেই ব্যক্তি আসছে, আসছে কমেন্ট বক্সে তার নামে একটা পচা লিখে দেবে, পচা
তাকে দেখতে পেলে কমেন্ট বক্সে পচা লিখে দিবেন। সে এখন আসছে আমাদের সামনে দিয়ে,
আসছে দূর দিগন্ত হয়ে। ওই দেখো, তাও আর চ্যাটিং করতে করতে এইটুকু রাস্তা আসবে, চ্যাটিং করতে করতে,
দূরদীপবাসিনী। কি এত চ্যাটিং করে আমি বুঝতে পারছি না, তাও মেয়ে জুটেনি।
তাও আমি এই জন্য
साला ये दुख का खत्म नहीं होता बे।
এই দেখো দেখো, আমাদেরকে এতক্ষণ ওয়েট করিয়ে এখন দাঁত কেলি কেলি আসছে, মেসেজ করতে করতে আসছে।
এই দেখো মেসেজ করতে করতে আসছে।
चल।
কি চাল। এখন আমরা চা খেতে যাচ্ছি।
এত লেটে আসছে বলে চা খাওয়াবে বলে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, পেনাল্টিতে চা খাওয়ানোর একটা রুলস হয়েছে।
হ্যাঁ।
বলুন, আপনি আমাদেরকে ক টাকার চা খাওয়াবেন? 500 কোটি।
আর এই বৃষ্টির সময় হালকা করে চা আর একটু নাস্তা করে ডিসিশান বানানো হলো যে আজকে আর কোথাও বেরানো হবে না, একদম কালকে। তো দেখা হচ্ছে কালকে, by।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly.